দখল দূষণে হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত, হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সরকারকে কঠোর হওয়ার পরামর্শ পরিবেশবাদীদের। চাপাতির কোপে আহত কলেজ ছাত্রী নার্গিস এখন লাইফ সাপোর্টে, হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল সিলেটের সর্বস্তরের মানুষ। অভিজিৎ হত্যার অভিযোগপত্র শিগগিরই, জানালেন ডিএমপি কমিশনার, বললেন জঙ্গিবাদ সহ সন্ত্রাস দমনে আইন শৃঙ্খলা বাহিনীর জিরো টলারেন্স। এবং অর্থ আত্মসাতের অভিযোগে জনতা ব্যাংকের গেন্ডারিয়া শাখার সাবেক এজিএম আটক। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরটিভির দুপুরের সংবাদে। শুনছিলেন মার্কেন্টাইল ব্যাংক শিরোনাম, আপনাদের সঙ্গে আছি আমি রেহনুমা মোস্তফা। দখল দূষণের কারণে হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত। একদিকে ময়লা আবর্জনায় নোংরা হচ্ছে সৈকত, অন্যদিকে সরকারি বেসরকারি নানা স্থাপনার কারণে সৈকত হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এজন্য সরকারকে আরো বেশি কঠোর হওয়ার পরামর্শ দিলেন পরিবেশবাদীরা। কক্সবাজার ঘুরে এসে রিপোর্ট করছেন নাজিব ফরাইজি, ছবি তুলেছেন মোহাম্মদ শাহিন।
শহর থেকে সবচেয়ে কাছে হয় কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে পর্যটকদের পদচারণা সবচেয়ে বেশি। অথচ এখানেই আছে নানা সমস্যা। সৈকতের জায়গায় জায়গায় এমন ময়লা আবর্জনার স্তূপ। সৈকতে ঢোকার রাস্তার পাশের অবস্থা আরও ভয়াবহ। সৈকতের পাশের এই নালাই বলে এখানকার ড্রেনেজ ব্যবস্থার চিত্র। সুয়ারেজ ও ড্রেনেজ ব্যবস্থা তৈরি না হয় উন্মুক্ত নোংরা পানি থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সৈকতের ভেতরেও চলছে গরু পালন, নিষিদ্ধ হওয়ার পরও মাছ ধরতে ফেলা হচ্ছে জাল। সমুদ্র সৈকতে গড়ে উঠেছে অস্থায়ী দোকান, যা নষ্ট করছে সৌন্দর্য। এছাড়া সৈকতের পাশে এভাবে গড়ে তোলা হয়েছে হোটেল মোটেল।
ময়লা আবর্জনা দেখতে পারতেছেন, এখানে দেখেন সব জায়গায় ময়লা আবর্জনা পড়ে রয়েছে, কিন্তু পরিষ্কার কেউ নেই।
আমি তখন যে এনভায়রনমেন্টটা দেখছি না, এখন আসলে ওই এনভায়রনমেন্টটা নাই, এটা কমার্শিয়াল হয়ে গেছে। মানে দখল করা যে জায়গায় যে বাড়ি ঘর দোকান পাট, এগুলো কোনো অ্যারেঞ্জ না, নোংরা লাগে, নোংরা লাগে। এটা সি বিচের সেটা হতো, এগুলো আরো পিছায় যে হতো।
বালি বলেন, ব্যাংকক বা সিঙ্গাপুর সব জায়গায় দেখেছি ওদের মানে খুব প্রপার আর ওয়েল মেনটেন জায়গাগুলো।
তা আমাদের তো সেরকম কোনো ওয়েল মেনটেন নাই।
সৈকতে ময়লা আবর্জনার জন্য পর্যটকদের দায়ী করেন সৈকত পরিচালনা কমিটির সভাপতি। তিনি অবৈধ স্থাপনা উচ্ছেদে ব্যবস্থা নেয়ার কথা বলেন।
দখল বলতে কি, এক সময় তো এই বিষয়গুলি নিয়ে কোনো রেগুলেশন ছিল না, যে অবস্টাকলগুলো আছে সেগুলো উচ্ছেদ করতেছি, পর্যায়ক্রমে উচ্ছেদ করতেছি। এখন কিছু গভর্নমেন্ট আপনার ইয়ে আছে, রেস্ট হাউস আছে, সেই রেস্ট হাউসগুলো আমরা চেষ্টা করতেছি অন্যত্র স্থানান্তর করার জন্য। এটা হাইকোর্টের নির্দেশনা আছে। টেম্পোরারি দোকান সব উচ্ছেদ হবে।
আর বিশ্বের দীর্ঘতম সৈকতটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব একক কর্তৃপক্ষের উপর ন্যস্ত করার দাবি জানালেন এই পরিবেশবাদী।
কক্সবাজারের যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতি হয়ে গেছে, আর যাতে কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত। এখানে দখল নানাভাবে হচ্ছে, দখলের এত আগ্রহ সবকিছু মিলে আরো নতুন হোটেল করার প্রয়োজনে বিচের পাশে যত বন আছে সব কেটে সাফ করে দেওয়া হচ্ছে।
প্রাকৃতিক নান্দনিকতায় পূর্ণ বিশ্বের সবচেয়ে বড় এই সমুদ্র সৈকত নিয়ে শুধু দেশের নয়, বিশ্বের বিভিন্ন দেশের ভ্রমণ পিয়াসীদের মাঝে আগ্রহের কমতি নেই। কিন্তু এমন অব্যবস্থাপনা আর অনিয়ম চলতে থাকলে কেবল সৈকত তার সৌন্দর্যই হারাবে না, মুখ থুবড়ে পড়বে দেশের পর্যটন শিল্পের বিকাশও। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে নাজিব ফরায়েজি, আরটিভি।
সিলেট এমসি কলেজে সন্ত্রাসী হামলায় আহত কলেজ ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তার অবস্থা আশঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক। এদিকে হামলাকারী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে এমসি কলেজের ছাত্র শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। সিলেটের স্টাফ রিপোর্টার রাজ্জাক রুনুর পাঠানো তথ্যচিত্রে উজ্জ্বল ইসলামের রিপোর্ট।
সিলেট সরকারি মহিলা কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে প্রকাশ্যে এভাবে কোপায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র বদরুল আলম। জানা গেছে, বদরুলের সঙ্গে নার্গিসের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু ইদানিং তাদের বনিবনা না হওয়ায় ক্ষুব্ধ হয়ে বদরুল এ কাণ্ড ঘটায় বলে ধারণা করা হচ্ছে। বদরুল শাবিপ্রবি শাখার ছাত্রলীগের সহ সম্পাদকও বটে। সোমবার বিকেলে এমসি কলেজে পরীক্ষা দিয়ে বাসায় ফেরার সময় নার্গিসকে অতর্কিতভাবে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে বদরুল। এ সময় নার্গিসকে রক্ষায় এগিয়ে আসেনি কেউ। পরে শিক্ষার্থীরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হলে গেল রাতে নার্গিসকে ঢাকায় পাঠানো হয়। এদিকে ঘটনার বিচার চেয়ে সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। তারা বদরুলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন এবং বুধবার জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন।
আমাদের একটাই দাবি, প্রশাসনের এখানে বহিরাগত নিষিদ্ধ করতে হবে, প্রবেশ নিষিদ্ধ করতে হবে।
ঘটনার পর হামলাকারী বদরুলকে আটক করে পুলিশে সোপর্দ করে শিক্ষার্থীরা।
Ujjwal Islam, Rtv.
দর্শক, এই মুহূর্তে রাজধানীর স্কয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী নাজিব ফরাজি, সরাসরি আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন তিনি। নাজিব, আমরা জানি নার্গিসকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তা আপনি তার শারীরিক অবস্থা সম্পর্কে কি চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন? তারা কি বলছেন?
রেহনুমা, লাইফ সাপোর্টে রাখা হয়েছিল আজকে ভোর ছয়টায় এই স্কয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছিল নার্গিসকে। তো এরপরে কিন্তু অনেক সময় কেটে গিয়েছে, প্রায় কয়েক ঘন্টা লাইফ সাপোর্টে থাকার পর ডাক্তাররা তার অবস্থা ক্রমেই অবনতির দিকে যাচ্ছিল, যে কারণে ডাক্তাররা চাচ্ছিলেন যে তার অস্ত্রোপচার করার জন্য অস্ত্রোপচারের মাধ্যমে তাকে কিছু চেষ্টা সুস্থ করার চেষ্টা তারা শুরু করেছেন এবং সেই অস্ত্রোপচারটি কিন্তু শুরু হয়েছে প্রায় এগারোটার পরে ডাক্তাররা তার অস্ত্রোপচার শুরু করেছেন এবং এখন অস্ত্রোপচার চলছে। ইতিমধ্যেই এই অস্ত্রোপচারের ভেতরে তাকে দুই ব্যাগ রক্ত দেয়া হয়েছে। তো এখন তার যেই অস্ত্রোপচার চলছে, অস্ত্রোপচার শেষ না হওয়া পর্যন্ত আসলে তার শারীরিক যে সবশেষ অবস্থা সেটা বলা যাচ্ছে না। অস্ত্রোপচারের ভেতরেও কিন্তু ডাক্তাররা এসে আমাদেরকে আসলে কিছু জানাননি, তবে তারা বলেছেন যে বিকেল চারটায় অস্ত্রোপচারের শেষ হলে তারা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে তার শারীরিক অবস্থা সম্পর্কে জানাবেন। তবে তার যেই চাচা আব্দুল কুদ্দুস, নার্গিসের চাচা এখানে আছেন, তিনি সার্বিকভাবে এই তার চিকিৎসা দেখাশোনা করছেন। আপনি জানেন যে তার বাবা সৌদি আরবে থাকেন এবং তার যেই বড় ভাই সেও চীনে থাকেন। তো যে কারণে তার দেখার মতো এখানে যেই চাচা রয়েছেন তার কাছ থেকে তিনি আমাদেরকে বলেছেন যে তার মাথায় প্রচণ্ড আঘাত, অনেক কোপ, অনেক কোপ দেওয়া হয়েছে, যে কারণে তার মাথার ব্রেনের একটি অংশ কাজ করছে না এবং সেখানে রক্ত সঞ্চালনও বন্ধ রয়েছে। তো সবশেষ যে ডাক্তারদের কাছে এই অস্ত্রোপচারের টেবিলে নিয়ে যাওয়ার আগে এই স্বজনরা তা জানতে চেয়েছিলেন যে তাকে অস্ত্রোপচার করার পর তার বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু হবে। তো সেখানে ডাক্তাররা বলেছেন, যেই ডাক্তারের অধীনে তার চিকিৎসা চলছে, ডাক্তার রেজাউস সাত্তার এই স্কয়ার হাসপাতালের, তিনি বলেছেন যে অস্ত্রোপচারের মাধ্যমে তার সুস্থ হওয়ার সম্ভাবনা পাঁচ থেকে দশ পার্সেন্ট। তবে সবশেষ একটি খবর আপনাকে বলে রাখি যে যেহেতু এই যিনি এই নার্গিসকে কুপিয়ে আহত করেছেন তিনি একজন ছাত্রলীগ নেতা, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ সম্পাদক। তো যেহেতু এখানে ছাত্রলীগের একটি সম্পৃক্ততা রয়েছে, সেই কারণে কিছুক্ষণ আগে ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন স্কয়ার হসপিটালে এই নার্গিস আক্তারের নার্গিস নার্গিসের খাদিজা আক্তার নার্গিসের চিকিৎসার সবশেষ খোঁজ খবর নেওয়ার জন্য তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনি হাসপাতালের ভেতরে রয়েছেন। রেহনুমা।
ধন্যবাদ। এতক্ষণ রাজধানীর স্কয়ার হাসপাতাল থেকে জানাচ্ছিলেন সহকর্মী নাজিব ফরায়েজি। এদিকে ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে নিহত বহুল আলোচিত অভিজিৎ হত্যা মামলার অভিযোগপত্র শীঘ্রই দেয়া হবে, এমনটি জানিয়ে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া বলেছেন, জঙ্গিবাদ সহ যে কোনো সন্ত্রাস দমনে জিরো টলারেন্স নীতিতে চলছে আইন শৃঙ্খলা বাহিনী। সকালে ডিএমপি হেডকোয়ার্টারে রানার কোম্পানির দেয়া দশটি হিউম্যান হলার হস্তান্তর শেষে এসব কথা বলেন তিনি। এ সময় জঙ্গি দমনে জনগণের সহযোগিতাও চান ডিএমপি কমিশনার।
শুদ্ধেশ্বর, দীপন মার্ডার, অভিজিৎ মার্ডারের বেশ কিছু আসামি গত এক মাসে কিন্তু আমরা ধরেছি এবং বিজ্ঞ আদালতে তারা কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। সন্ত্রাসী এবং জঙ্গিবাদ কার্যক্রম করে এই দেশের মাটিতে কেউ পাত্তা পার পাবে না। ইনশাল্লাহ সবাইকেই আইন আমলে নিয়ে আসা হবে।
গার্হস্থ্য অর্থনীতি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট করার দাবিতে রাজধানীর নীলক্ষেত মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। সকাল এগারোটা থেকে নিউ মার্কেট এলাকার সব সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা। দাবি না মানা পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। দর্শক, এই মুহূর্তে রাজধানীর গার্হস্থ্য অর্থনীতি কলেজের সামনে আছেন সহকর্মী আপেল শাহরিয়ার, সরাসরি আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন তিনি। আপেল, গার্হস্থ্য অর্থনীতি কলেজের ছাত্রীদের যে দাবিটি রয়েছে তাদের এই কলেজটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ইনস্টিটিউট করার, তো এই দাবির সপক্ষে তাদের যুক্তিগুলো কি এবং এই যে অবরোধ কর্মসূচি তারা পালন করছে রাস্তায়, তো এটার পরে তারা পরবর্তী কি কর্মসূচি গ্রহণ করতে পারে বলে আপনি জানতে পেরেছেন?
আপনি জানেন যে গার্হস্থ্য অর্থনীতি কলেজের শিক্ষার্থীরা এগারোটা থেকে এই রাজধানীর ব্যস্ততম একটি যে সড়কটি রয়েছে নীলক্ষেত মোড়ে তারা অবস্থান করে তারা বিক্ষোভ করছে। আর আপনি জানেন যে তাদের যে দাবিটি, তারা বলছেন যে তারা গার্হস্থ্য অর্থনীতি এই কলেজটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে, কিন্তু তারপরও তারা কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। তারা দাবি জানিয়েছেন যে এখানে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট করা হয় গার্হস্থ্য অর্থনীতি কলেজকে, এবং তাদের তারা বলছেন তারা তাদের এটা দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিন ধরে তারা কলেজ কর্তৃপক্ষকে এই বিষয়টি অবগত করে আসছেন। তবে কলেজ কর্তৃপক্ষ বিষয়টি আমলে না নিলে শেষ পর্যন্ত তারা রাজপথে এসেছেন বলে তারা আমাদেরকে বলেছেন। আর এরই মধ্যে কিন্তু আপনি জানেন যে ব্যস্ততম একটি সড়ক, এখানে প্রায় তিন ঘন্টা ধরে যদি রাস্তাটি অবরোধ হয়ে থাকে তাহলে আপনি জানেন যে দুই পাশেই কিন্তু যানবাহনের দীর্ঘ লাইন তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ যারা আছেন তারা চরম দুর্ভোগে পড়েছেন। এবং আপনি জানেন যে এর পাশেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, তো রুগীদের ক্ষেত্রেও কিন্তু একটি চরম দুর্ভোগে পড়েছেন। আমি এরকম কয়েকজন রুগীর স্বজনের সাথে কথা বলেছি, তারা বলছেন তারা অনেক দূরে থেকেই আসছেন, কিন্তু তারা আসলে এই অবরোধের কারণে তারা আসলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারা যেতে পারছেন না। আর এরই মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে তিনি কথা বলেছেন, তারা বারবার আশ্বস্ত করেছেন তাদের এই যে দাবিটি রয়েছে তারা সেটি আমলে নিয়েছেন এবং তারা যত দ্রুত সম্ভব তারা যে দাবিটি করছেন তারা সেটি যাতে পূরণ করা হয় আশ্বস্ত করেছেন। তারপরে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন যে না, তারা চাচ্ছেন যে অবিলম্বে যাতে তাদের এই যে দাবিটি রয়েছে তাতে আজকেই যাতে একটি মানে ফয়সালা হয়, এই জিনিসই তারা চাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি কতক্ষণ পর্যন্ত তারা এই সড়কটি অবরোধ করে রাখবেন, কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। তারপর আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে তিনটা নাগাদ তিনটা পর্যন্ত তারা এখানে সড়কটি অবরোধ করে রাখবেন এবং অবরোধ করার পর পরবর্তী যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটি তারা দিবেন। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও কথা বলেছি, উনি যেটি বলেছেন যে তারাও চেষ্টা করছেন যারা বিক্ষোভকারী রয়েছে তাদের সাথে কথা বলার জন্য এবং তাদের সাথে একটি সমঝোতা হয়ে যত দ্রুত সম্ভব এই ব্যস্ততম এই সড়কটি যাতে তারা এখান থেকে সরে যায় এবং যান চলাচল যাতে স্বাভাবিক হয় সেটি তারা চেষ্টা করছেন। তো এই ছিল আমার কাছে এখানকার সবশেষ পরিস্থিতি।
ধন্যবাদ। এতক্ষণ রাজধানীর গার্হস্থ্য অর্থনীতি কলেজের সামনে থেকে জানাচ্ছিলেন সহকর্মী আপেল শাহরিয়ার। রাজশাহীর বাগমারায় গৃহবধূ শারমিন আক্তার লিপি হত্যা মামলায় স্বামী রফিকুল ইসলামের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। দুপুরে রাজশাহী নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক এ কে এম শহীদ আহমদ এই রায় দেন। এর আগে আসামি রফিকুল ইসলামকে আদালতে হাজির করা হয়। দু হাজার সাত সালের আট জুলাই উপজেলার ভবানীগঞ্জ হিন্দুপাড়া গ্রামের মোহাম্মদ আলীর ছেলে রফিকুল ইসলাম যৌতুকের দাবিতে স্ত্রী লিপিকে হত্যা করে। সাতাত্তর লাখ ষাট হাজার টাকা আত্মসাতের অভিযোগে জনতা ব্যাংকের গেন্ডারিয়া শাখার সাবেক এজিএম মোহাম্মদ শামিউল্লাহকে দুটি মামলায় আটক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সকাল নটায় দুদকের উপপরিচালক রফিকুল ইসলাম ও উপসহকারী পরিচালক সিলভিয়া ফেরদৌসের নেতৃত্বে একটি দল লালবাগে অভিযান চালিয়ে তাকে আটক করে। এজাহারে উল্লেখ করা হয়, গেন্ডারিয়া শাখার ব্যবস্থাপক হিসেবে ক্ষমতার অপব্যবহার করে নিজ নামে গৃহ নির্মাণ ঋণ বাবদ বত্রিশ লাখ টাকা নিলেও কোনো অর্থই এখন পর্যন্ত পরিশোধ করেননি শামিউল্লাহ। এমনকি পরস্পর যোগসাজশে জাল দলিলের বিপরীতে কর্মচারীর ঋণ বিতরণ দেখিয়ে এবং পরবর্তীতে তা ইব্রাহিম আট নামে চলতি হিসাবে স্থানান্তর শেষে আত্মসাতের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। সরকারি বরাদ্দের টাকা আত্মসাতের ঘটনায় ঝালকাঠির গাভারামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম খান লিটনকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের তিনটি মামলায় সকালে বিকনা গ্রামের বাড়ি থেকে তাকে পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করে দুদকের কর্মকর্তারা। পরে তাকে ঝালকাঠির জ্যেষ্ঠ বিচারিক আদালত হাকিম আদালতে হাজির করা হলে বিচারক এইচ এম কবির হোসেন তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। গত চব্বিশ ফেব্রুয়ারি ঝালকাঠি থানায় বরিশাল দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক জসিম উদ্দিন গাজী বাদী হয়ে একই দিনে এই তিনটি মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর থেকে লিটন পলাতক ছিলেন।
দলের দুঃসময়ে প্রকৃত নেতা চিনতে না পারলে বিএনপি এবং দলের প্রধান খালেদা জিয়ার জন্য দুঃখ আছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। প্রকৃত ত্যাগী নেতাদের চিনতে পারলে দলের দুঃসময় কেটে যাবে বলেও মনে করেন তিনি। এক এগারো সরকারের অসমাপ্ত কাজ বর্তমান সরকার বাস্তবায়ন করছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। সরকারের ভিত্তি দুর্বল দাবি করে তিনি বলেন, সুযোগ কাজে লাগাতে পারলে সরকার টিকবে না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রয়াত নেতা হান্নান শাহের স্মরণ সভার অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
এখনও ওয়ান ইলেভেনের কার্যক্রমটা চলছে আরও নিষ্ঠুরভাবে। ওয়ান ইলেভেন যে ষড়যন্ত্র করার জন্য হয়েছে সেই ষড়যন্ত্র পাকাপোক্ত, সেটা বাস্তবায়নের দায়িত্ব পড়ছে বর্তমান সরকারের। বিপদে পড়ে মানুষ না চিনতে পারার মতো যদি বেগম খালেদা জিয়া হয়, তাহলে আমাদের দুর্ভোগ আরও আরও কঠিন এবং জটিল হবে। আর যদি এই বিপদে পড়ার মধ্য দিয়ে উনি সঠিক মানুষ চিনতে পারেন, এই দুর্ভোগের মেয়াদ খুব বেশি দিন নাই।
টেলিকমিউনিকেশন ও আইসিটি খাতে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মেলাতে প্রচুর বিনিয়োগের প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন বক্তারা। সকালে রাজধানীর একটি হোটেলে তিন দিনব্যাপী সাউথ এশিয়ান টেলিকমিউনিকেশন রেগুলেটরি কাউন্সিলের সতেরোতম সভার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। এ সময় বক্তারা বলেন, আমরা যতই পিছিয়ে থাকি না কেন এর সঠিক ব্যবহারের মাধ্যমেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এছাড়াও ভিশন দু হাজার একুশ বাস্তবায়ন ও ডিজিটাল বাংলাদেশের লক্ষ্যে আন্তঃযোগাযোগের মাধ্যমে প্রতিনিয়তই এগিয়ে চলছে বলেও জানান বক্তারা। কিশোরগঞ্জে পাটের উৎপাদন বাড়লেও বাজার মূল্য না পাওয়ায় হতাশ কৃষকরা। পাট ক্রয় কেন্দ্র না থাকায় বিড়ম্বনায় আছেন ব্যবসায়ীরা। এদিকে ফরিদপুরে পাটের আঁশ ছাড়াতে ব্যবহার করা হলো পাওয়ার রিবন রেটিং মেশিন। নতুন পদ্ধতি ব্যবহারে কৃষকদের সময় ও খরচ দুটোই বাঁচবে বলছেন গবেষকরা। প্রতিনিধির তথ্যচিত্রে মাসুদ মোস্তাহিদের রিপোর্ট।
পাটের ভরা মৌসুমে এখন সরগরম কিশোরগঞ্জ জেলার হাটগুলো। প্রতিদিনই দূর দূরান্ত থেকে পাট নিয়ে হাজির হচ্ছেন কৃষকরা, কিন্তু ভালো দাম পাচ্ছেন না বলছেন অনেকে।
মহাজনরা যে দাম বলে এই দাম বেচতে পারি না, আমরা লস হয়।
এক মণ পাটে দুই হাজার টাকা খরচ হয়, বাজারে নেয় পনেরোশো ষোলোশো টাকা দর বেশি।
যে টাকা খরচ হয়েছে এই টাকার ন্যায্য মূল্য আমরা পাট বিক্রি করতে পারছি না।
অন্যদিকে কৃষকদের এমন হতাশার কথা শুনে ব্যবসায়ীরা বলছেন, সরকারি বেসরকারি পাটকল কিংবা পাট ক্রয় কেন্দ্র থাকলে এমনটি হতো না।
কোনো সরকারি এবং বেসরকারি কোনো এজেন্সি নেই। আমরা ভালো দামে বিক্রি করতে পারি না দেখেই কৃষকরাও এই ভালো দাম দিতে পারি না।
সরকারও পাট কিনে না, হ্যাঁ, আমরাও পাট ভালো দামে বিক্রি করতে পারি না।
এদিকে ফরিদপুরে পাটের আঁশ ছড়াতে ব্যবহার করা হলো পাওয়ার রিবন রেটিং যান্ত্রিক পদ্ধতি। এই পদ্ধতিতে পাটের আঁশ ছড়ানো হলে কৃষকদের সময় ও খরচ দুটোই বাঁচবে।
এই প্রযুক্তিটা কৃষক ভাইদের জন্যই করা হয়েছে, কেননা চীনা থেকে যে যন্ত্রটা এসেছে সেটা ব্যয়বহুল এবং সেটার অল্প পরিসরে পাট সাল করতে পারে। আর আমাদের এই যন্ত্রটা এক বিঘার সাল আড়াই ঘন্টায় আমরা করে ফেলেছি। তো ছোট একটা গর্ততে সে এক বিঘার জমির পাট পচানো যাচ্ছে, সাল পচানো যাইতেছে।
পদ্ধতিটি সারা দেশে ছড়িয়ে দিতে এরই মধ্যে জেলার শতাধিক পাট চাষিকে ট্রেনিং দিয়েছেন বাংলাদেশ পাট গবেষণার কর্মকর্তারা। মাসুদ মুস্তাহিদ, আরটিভি।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। যখন ফিরব তখন অন্যান্য সংবাদের সঙ্গে থাকবে। চলাচল অনুপযোগী সড়কের কারণে মাছ সরবরাহ নিয়ে বিপাকে গাংনীর মৎস্য চাষিরা। মাছ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। এবং সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র, সরিয়ে নেওয়া হয়েছে রুশ মার্কিন যৌথ কমান্ডের কর্মকর্তাদের। দুপুরের সংবাদ দেখছেন আর টিভিতে, আপনাদের সঙ্গে আছি আমি রেহনুমা মোস্তফা। চলাচল অনুপযোগী সড়কের কারণে বিভিন্ন স্থানে মাছ সরবরাহ নিয়ে বিপাকে মেহেরপুরের গাংনীর চাষিরা। এলাকার বেশিরভাগ মানুষ মৎস্যজীবী, কিন্তু বেহাল সড়ক দিয়ে মাছ, পোনা ও খাবার পরিবহনে তাদের বাড়তি খরচ গুনতে হচ্ছে। মাছ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। মেহেরপুর প্রতিনিধি মাজেদুল হক মানিকের তথ্যচিত্রে মাহফুজা রহমানের রিপোর্ট।
মেহেরপুরে গাংনী, ষোলো টাকা, জোরপুকুরিয়া ও জুগিরগুফা সহ আশেপাশে গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে মাছ চাষ। এর মাধ্যমে ভাগ্য বদল হয়েছে অনেকের। উৎপাদিত এসব মাছ বিক্রির জন্য রাজবাড়ী, ফরিদপুর ও কুষ্টিয়া সহ বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। কিন্তু এলাকার সড়কগুলো দীর্ঘদিন সংস্কার না হওয়ায় মাছ, পোনা এবং মাছের খাবার পরিবহনে দুর্ভোগ পোহাতে হয় চাষিদের।
বৃষ্টির কারণে আমরা রাস্তাঘাট দেখতে পারি না, অনেক সময় গাড়ি উল্টেও যায়। মাছ নিয়ে সময় মতো টাইম মতো বা আড়তে আড়ত ধরাতে পারে না।
যানবাহন এই গ্রামে প্রবেশ করতে না পারায় এই মৎস্য খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বড় যানবাহন চলতে না পারায় ছোট যানে মাছ, পোনা ও খাবার পরিবহন করেন চাষিরা। এতে তাদের গুনতে হয় বাড়তি খরচ।
রাস্তা যে আমরা আসবো এই পরিবহন আসতে পারতেছে না, আগলামন বা নসিমন দিয়ে নিয়ে আসতেছি, এতে পাঁচশো টাকার ভাড়া প্রায় এক থেকে দেড় হাজার টাকা লেগে যাচ্ছে।
দুর্ভোগ লাঘবে ক্ষতিগ্রস্ত সড়ক দ্রুত সংস্কারের আশ্বাস দেন এই কর্মকর্তা।
রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় মেরামতের জন্য প্রস্তাব করা হয়েছে এবং আমরা খসড়া প্রাক্কলনও আমাদের ডিস্ট্রিক্ট অফিসে জমা দিয়েছি। রাস্তার পুরো অংশটাই মানে জনগণের ব্যবহার উপযোগী হবে।
মাহফুজা রহমান, আরটিভি।
দেশের শীর্ষস্থানীয় স্যাটেলাইট চ্যানেল আরটিভির প্রযোজনায় এবার নির্মিত হতে যাচ্ছে নতুন চলচ্চিত্র তুমি যে আমার। মঙ্গলবার আরটিভির কারওয়ান বাজার অফিসে এ উপলক্ষে একটি চুক্তিপত্র স্বাক্ষর করা হয়। এ সময় আরটিভির প্রধান নির্বাহী সৈয়দ আশিক রহমান জানান, দর্শকদের নির্মল আনন্দ দিতে সম্পূর্ণ মৌলিক গল্প নিয়ে ছবি নির্মাণ করবে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড। এ সময় ছবির পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ ছাড়াও আরটিভির বিভিন্ন বিভাগের প্রধানরা উপস্থিত ছিলেন।
ঠিক আছে,
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বিষয়ক রুশ মার্কিন যৌথ কমান্ডো সেক্টরে দায়িত্বে থাকা মার্কিন কর্মকর্তাদেরও সরিয়ে নেয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আলেপ্পোয় রুশ বিমান হামলা অব্যাহত থাকায় এ সিদ্ধান্ত নেয়ার কথা সোমবার এক বিবৃতিতে জানায় মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর মাধ্যমে মূলত ভেস্তে গেল রুশ মার্কিন মধ্যস্থতায় সিরিয়ার শান্তি আলোচনা। তবে এ সিদ্ধান্তে দেশটিতে উভয় দেশের জঙ্গি বিরোধী অভিযানে প্রভাব ফেলবে না বলে নিশ্চিত করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওয়াশিংটনের সঙ্গে প্লুটোনিয়াম নিষ্ক্রিয়করণ চুক্তি স্থগিত করার পরই এমন পদক্ষেপ নেয় মার্কিন প্রশাসন। এদিকে সিরিয়ার হাসাকা প্রদেশের একটি বিয়ে বাড়িতে আইএসের আত্মঘাতী বোমা হামলায় নারী ও শিশু সহ নিহত হয়েছে অন্তত বাইশ জন। একমাত্র প্রস্তুতি ম্যাচে বড় স্কোরের আশায় সফরকারী ইংল্যান্ডের বিপক্ষে টস জিতে ব্যাট করছে বিসিবি একাদশ। শেষ খবরে স্বাগতিকদের সংগ্রহ চার উইকেটে দুশো পঁচাত্তর রান। ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে উদ্বোধনী জুটি থেকে আসে পঁয়ত্রিশ রান। মাত্র সাত রানে আউট হন অনেকদিন ধরে ছন্দহীন থাকা সৌম্য সরকার।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আফগানিস্তানের সিরিজটা যদি আমরা দেখতে পাই বাংলাদেশ।
দ্বিতীয় উইকেটে পঁচাশি রান যোগ করেন ইমরুল কায়েস ও নাজমুল হোসেন শান্ত। ছত্রিশ করে আউট হন শান্ত। অন্য প্রান্তে একাশি বলে সেঞ্চুরি তুলে নেন ইমরুল। এগারো চার ও ছটি ছয়ে একানব্বই বলে একশো একুশ করে আউট হন ইমরুল। একান্ন রান তুলে সাজঘরে ফিরেছেন মুশফিকুর রহিম। ইংল্যান্ডের বিপক্ষে চূড়ান্ত দল ঘোষণার আগে নিজেদের প্রমাণের সুযোগ দিতে সৌম্য সরকার, মুশফিকুর রহিম ও আল আমিন হোসেনকে একাদশে রেখেছে টিম ম্যানেজমেন্ট। আর কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে এ ম্যাচকে জহুরির চোখে দেখছে ইংলিশরা। দুপুরের সংবাদ শেষ করার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার।
দখল দূষণে হুমকির মুখে কক্সবাজার সমুদ্র সৈকত, হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সরকারকে কঠোর হওয়ার পরামর্শ পরিবেশবাদীদের। চাপাতির কোপে আহত কলেজ ছাত্রী নার্গিস এখন লাইফ সাপোর্টে, হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল সিলেটের সর্বস্তরের মানুষ। অভিজিৎ হত্যার অভিযোগপত্র শিগগিরই, জানালেন ডিএমপি কমিশনার, বললেন জঙ্গিবাদ সহ সন্ত্রাস দমনে আইনশৃঙ্খলা বাহিনীর জিরো টলারেন্স। এবং অর্থ আত্মসাতের অভিযোগে জনতা ব্যাংকের গেন্ডারিয়া শাখার সাবেক এজিএম আটক। দুপুরের সংবাদ এ পর্যন্তই। আরটিভির সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল থেকে ফোর ওয়ান ফোর ওয়ান নম্বরে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। ধন্যবাদ সবাইকে।